Silchar Aizawl Bharatmala সড়ক মাটি ভরাটের জন্য রুকনী নদীর ওপর আস্ত একটি বাঁধ নির্মাণ করে আলোড়নের সৃষ্টি করল জন্ডু কনস্ট্রাকশন কোম্পানি। অবশ্য নদীর জল প্রবাহের জন্য বাঁধের মধ্যেখানে 4-5টি রিং বসিয়ে দেওয়া হয়েছে। গত এক সপ্তাহ ধরে নদীর ওপর বাঁধ নির্মাণের কাজ চালিয়ে যায় জন্ডু কনস্ট্রাকশন কোম্পানি। বৃহস্পতিবার ভোরে বাঁধ নির্মাণের কাজ সম্পূর্ণ করে কোম্পানি। উল্লেখ্য, দক্ষিণ ধলাইয়ের ভগা বাজারে রুকনী নদীর ওপরেই বাঁধ নির্মাণ করেছে কোম্পানি। জানা গিয়েছে, ভারতমালা সড়কে মাটি ভরাটের জন্য বৃহস্পতিবার থেকে এই বাঁধের ওপর দিয়ে মাটি টানতে শুরু করবে নির্মাণ সংস্থা।
কিন্তু আজকে যেভাবে রাস্তাটা বানিয়েছে, ঠিক এই রাস্তা যেভাবে বানিয়েছে নদীর উপরে বানটা দিয়েছে, এই বান্ধে আমাদের নদী আগে গত বছর যে মাটিগুলো নিয়েছিল, ওই যে পূর্ব দিকে যে আমাদের পাহাড়ের এরিয়া ছিল, ওই এরিয়ার অনেক মাটি এমনিতে ভাঙ্গে নদীতে গিয়েছিল। কিন্তু ওইবার আমরা তাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছি যে আমাদের এইভাবে কাজ করতে হবে, তাহলে আমাদের এই মাটিগুলো নিতে আমাদের কোনো আপত্তি নাই, নিয়ে যাও, ভারতমালা রাস্তাটা করে নাও। কেননা এই ভারতমালা রাস্তাটা আমাদের সর্বভারতীয় রাস্তা, ভারতের জনতার রাস্তা। তাই বলে আমরা এই রাস্তার মাটি আমাদের পাড় থেকে আমরা দিয়েছি। ভারতমালা ওই মাটিগুলো নিয়েছে এবং রাস্তা যেটা বানিয়েছে খুব সুন্দর বানিয়েছে এবং নদী যাওয়ার পর যে নদীতে জল যাওয়ার যে রাস্তা যেটা করে দিয়েছে খুব সুন্দরভাবে করে দিয়েছে। যার জন্য আমি ভারতমালা আমাদের দেবীজি বলে একজন লোক আছে, ওকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে বিশেষ করে ওকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তাই সামান্য কাজ বাকি রয়েছে বাঁধে, কালকে থেকে আশা করি মাটিগুলো পাড় থেকে বের হবে, ওই মাটিগুলো আর আসতে অসুবিধা হবে না, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
এই জায়গাটার নাম কি?
ওই জায়গাটার নাম হচ্ছে বাগাবাজারের রুকনি নদী, বনগ্রামের এরিয়া।
হুম।
আর মাটি যেটা আসবে ওটা কাশপুর থেকে আসবে।
হুম।
ওই কাশপুরের যেটা জঙ্গল আছে, জঙ্গলের সাইডটা আমাদেরই প্রীতি সম্পত্তি, ওখান থেকে ওরাই মাটিটা নিয়েছে। তাই রাস্তা বানানোর জন্য আমরা ওই মাটিগুলো দিয়েছি। মাটিগুলো নিয়ে ওরা রাস্তাতে কাজ করবে, ভারতমালা রাস্তায় কাজ করবে।
কোন নদীর উপর বাঁধ হয়েছে?
ও রুকনি নদীর উপরে বাঁধ হয়েছে, ওই বনগ্রাম ইসলামাবাদের সীমান্তবর্তী যে জায়গা, মিজোরামের ওই যে রুকনি নদী যেটা আসছে, ওইখানে বনগ্রাম আর রুকনি নদীর, বনগ্রাম আর ইসলামাবাদের সীমান্তে ওই বাঁধটা হয়েছে নদীর উপরে।
হুম।
গত বছর 2024 ইংরেজি ওখান থেকে মাটিটা গিয়েছে কাশপুর থেকে, এইবারও যাচ্ছে। যার দরুন ওরা রাস্তাটা গত বছর যেভাবে করেছিল নতুন অবস্থায়, কিন্তু এবার রাস্তাটা খুব সুন্দরভাবে করেছে। যার জন্য আমরা ভারতমালার যারা ইঞ্জিনিয়ার আছে বা যারা কর্মকর্তা আছে তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।